আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, এই মুহূর্তে আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন আমার সামনে, এইটাই সাধারণত আমরা বলি ইস্ট লন্ডন জামে মসজিদ। যে মসজিদ থেকে সর্বপ্রথম ইউরোপের প্রথম আজান সরাসরি মাইকে দেওয়া হয়েছিল এই মসজিদ থেকেই। আমি পুরা খুব বড় মসজিদ, ভিডিওটা না টেনে দেখুন। আমি সামনের দিকে যাচ্ছি। যে কথা আমি বলছিলাম, এই মসজিদ থেকেই সরাসরি আজান সম্প্রচার করা হয়েছিল। আর ওইটা ইউরোপের প্রথম মসজিদ, যে মসজিদে মাইকের আজান সরাসরি দূর দূরান্ত থেকে শোনা যায়। আর কোনো জায়গাতে এরকম পারমিশন দেওয়া হয়নি। ভিডিওটা পুরো না টেনে দেখেন। আর আমি সামনের দিকে যাচ্ছি মসজিদের। আর প্রিয় বন্ধুরা, এই মসজিদের কাছে আসলেই অন্য ধরনের একটা ভালো লাগা কাজ করে সব সময়। কারণ আপনারা অনেকেই জানেন বা অনেকেই হয়তো জানেন না, এই মসজিদটা সম্পূর্ণ আমাদের এই বাংলাদেশের ভাইদের পরিচালনায় চলতেছে এবং ওইটা আমরাই ক্লেম করি যে আমাদের মসজিদ, যদিও আমরা সবাই মুসলমান, সবার মসজিদ এইটা, কিন্তু ওইটা চালিত হয়েছিল প্রথম এই বাংলাদেশের বাঙালি থেকে, বিশেষ করে সিলেট অঞ্চলের লোকেরা এই মসজিদটা চালু করেছিল। এটা বিরাট মোটা একটা মসজিদ। দেখতে থাকেন, আমি সামনের দিকে যাব। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশ বেশ করে শেয়ার করবেন আপনারা, আর সবাইকে দেখতে দেন। এটাই ছিল আমাদের ইস্ট লন্ডনের সর্বপ্রথম যে মসজিদে আজান ওই আজানের ব্যাপারে অনেক কোর্ট কেস হয়েছিল, তারপরেও ওরা পারেনি। তো অবশেষে আল্লাহর রহমতে এখানে আজান দেওয়া হয় সব সময়, পাঁচ ওয়াক্ত আজান। আজানের মাধ্যমে মানুষ নামাজে শরিক হয়। এখানে প্রচুর মানুষ মুসল্লিগণ রয়েছেন, দেখতেই পারতেছেন আপনারা। খুবই সুন্দর একটা মসজিদ। আল্লাহ যেন আমাদেরকে এইরকম মসজিদ গড়ার এই ইউরোপের মাটিতে আরও তৌফিক দান করেন। তো ভিডিওটা না টেনে দেখেন আপনারা, আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর জানাবেন আমাদেরকে কমেন্ট করে ভিডিওটা কীভাবে হলো। আর সরি, ওই আমার স্পিকার মাইক কিছুই না, জানি না আমার ভয়েসগুলো আপনারা শুনতে পারছেন কি না। যেখানেই থাকেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
কি খবর, ভালো আছেন?
আমি দেই না, কোন জান নেই কালকে।
সামনে তো সাইডে।